বড় কাজ হচ্ছে দুটো, কি কি?
গুড মর্নিং এভরিওয়ান। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ব্লগ স্টার্ট করে দিলাম। ঘড়িতে ওই পৌনে সাতটা মতো বাজে, সমস্ত কাজবাজ হয়ে গেছে। কাকিমা আজকে অনেক সকালে কাজে এসেছে। সকাল সকাল কাজ যেহেতু হয়ে গেছে, আমার কাজই বা পড়ে থাকবে কেন, তাই না? বর মেয়ে এখনও শুয়ে রয়েছে, ওরা এখনও ওঠেনি। মেয়ের যেদিন টিউশন থাকে সেদিনও তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু যেদিন টিউশন থাকে না সেদিনও উঠতেই চায় না। ওই সাড়ে সাতটা আটটা, কোনো দিন সাড়ে আটটাও বেজে যায়। তো ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, ততক্ষণে আমার কাজগুলো গুছিয়ে নিই। যদিও হয়ে এসেছে, একেবারে গা ধুয়ে নিয়েছি, যেগুলো কাঁচা ধোয়ার ছিল ওগুলো তো একেবারে কেচেই উঠলাম, মেলেও দিচ্ছি। আজকে আর মেশিনের মধ্যে দিলাম না, যেহেতু অল্প কিছু ড্রেসপত্র, ওই জন্য আর কি আমি হাতেই কাঁচা ধোয়াটা করে নিলাম। তারপর এই দেখো কতগুলো বাসন হয়েছে। আসলে কাকিমা একবার করেই আসছে, বিকেলবেলা এখন আর আসে না, ওই জন্যই অতগুলো বাসন হয়ে যায়। কিছু করারও নেই, সারাদিন খাওয়া দাওয়া থাকে, টুকিটাকি তো বাসন পড়তেই থাকে, তাই না? যদি বিকেলবেলাটা আসে তাহলে বাসন অনেকটাই কমে যায়। যেহেতু আসছে না আর জোরও করি না, ওনার সুবিধা মতো উনি আসে। তো সকালবেলা এসে সমস্ত বাসনপত্র কিন্তু মাজা ধোয়া করে দিয়ে যায়। আর সকালের চা খাওয়া বাসনগুলো আমিই মেজে নিই, কেননা চা খাওয়া বাসন ওনার জন্য ফেলে রাখি না। আর এমনিতে সন্ধ্যাবেলা আমরা চা খাই না, খুব কম। যেদিন মেয়ে বায়না ধরে যে দুধ চা খাবো সেই দিনই করা হয়, তাছাড়া কিন্তু এক্সট্রা আমাদের জন্য চা করে খাওয়া হয় না। আর চা অতটা ভালোবাসি না, ওই সকালবেলাটা উঠে আদা চাটা করি, আদা চাটাই বেস্ট আমাদের কাছে। বর উঠে গেছে, ও ফ্রেশ হচ্ছে, আর মেয়ে এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ঘুমাক, পরে ওকে ডেকে নেব। আমরা একটু আদা চা করে খেয়ে নিই। একটু আদা দেখো, এখানে আদার খোসাটা ছাড়িয়ে নিলাম, ভালো করে থেতো করব। আমার আবার তেজপাতা দিলে একটু স্মেলটা বেরোয় তো ভালো লাগে, কিন্তু চায়ের সাথে তেজপাতা খাওয়া নাকি ভালো নয়, ওই জন্য ইচ্ছা থাকলেও ওটাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তবুও মাঝে সাঝে কোনো কোনো দিন তেজপাতা দিয়ে কিন্তু খাওয়াই হয়। আর গোলমরিচ দিয়েও ভাল লাগে। গোলমরিচ আনি না এই কারণে, গোলমরিচ হারানো নাকি খারাপ, আর জানোই তো গোলমরিচ থেতো করতে গেলে ও ছিটকে পড়বেই, সেই জন্য গোলমরিচটা আনাই হয় না। তো চলো চটজলদি আগে চাটা বানিয়ে নিই। গ্যাসের তুলনায় ইন্ডাকশানে কিন্তু চাটা তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে একটু সময় লাগে, ইন্ডাকশানে সময়ই লাগে না, তাড়াতাড়ি চাটা হয়েও গেল। আর আমি আর বর চা খেয়ে নিয়েছি। চা খেয়েই বর চলে গেছিলো বাজারে, বাজার করে দিয়ে ও অলরেডি কাজে বেরিয়ে গেছে। এখন কাজে গেছে না দোকানে থাকবে আমি ঠিক জানি না। তবে এই দেখো আজকে আবার মটন এনেছে, অল্প একটুই মটন এনেছে, আর ওখানে এনেছে ছোলার শাক। ভাত তো একদিকে বসিয়েই দিয়েছি, ভাত বসানোর পরে মনে হলো একটুখানি সবজি খিচুড়ি বানাই, আর অনেকগুলো সবজিও ঘরে রয়েছে, আর এখন সবজি খিচুড়ি খাওয়া ভালো, আমাকে বেশি বেশি করে সবজি খেতে বলেছে ডক্টরে, তো ভাবলাম সবজি দিয়ে খিচুড়ি বানাই, খাওয়া যাবে। আর এমনিতেও খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তার উপরে আবার সবজি খিচুড়ি প্রেশারে করেছি, ভালো তো লাগবেই তাই না? তো আমার আর মেয়ের জন্য বেড়ে নিয়েছি, অল্প একটু করেছি, এখনও অল্প একটু রয়েছে, থাক ওটা আবার পরে খেয়ে নেব।
তো মেয়ে এটা খেয়ে চলে যাবে স্কুলে। এখনও রান্না হতে দেরি আছে, মানে ভাতটা হয়ে গেছে, ভাত তো আগেই বসিয়েছি। আমি ভেবেছিলাম ভাতটা খাইয়েই ওকে স্কুলে পাঠাবো, কিন্তু বর এনেছে মটন, মটন করতে সময় লাগবে, ছোলার শাক বাছতেও সময় লাগবে, অতটা সময় হাতে ছিল না। তাই জন্য ঝটপট এই যে সবজি খিচুড়ি বানিয়ে নিয়েছি, এটা এখন মেয়েকে দেবো, মেয়ে খেয়ে নেবে, আমিও একটু খেয়ে নেব। খিচুড়িটা খাইয়ে সোনাকে স্কুলে বের করে দেবো, তারপরে কেটে বেছে ধুয়ে রেডি করে ধীরে স্থিরে রান্নাটা সারবো। কেননা এখন আর হুটোপাটা করতে পারি না গো, হুটোপাটা করতে গেলেই আমি হাঁপিয়ে যাই। তো সোনা চলে গেছে স্কুলে, আমিও চলে এসেছি রান্নার দিকে। সোনাকে স্কুলে বের করে দিয়ে আমি কেটে বেছে নিলাম, আর শাকটা মা মেয়ে দুজনেই একসাথে বেছে নিয়েছি ও স্কুলে যাওয়ার আগে, কেননা অতগুলো ছোলার শাক একলা একলা বসে বাছা একদমই সম্ভব ছিল না। মেয়ে আমাকে একটুখানি হেল্প করলো, ছোলার শাকটা তো আগেই বাছা হয়ে গেছে, তবে কাটা এখনও হয়নি গো। ভাবলাম এদিকে মাংসটা করে নিই, মানে মাংসটা প্রেশারে দেবো, প্রেশারে দিয়ে তারপরে ছোলার শাকটা কেটে নেব। ছোলার শাক কাটতে সময় লাগে, তবে এখন ধৈর্য ধরে বসে কাটার মতো সময় আমার নেই। আর ছুরি দিয়ে আমি ছোলার শাক তো কাটতেই পারি না, এক কথায় বলতে গেলে ছুরি দিয়ে আমি কোনো কিছুই সেইভাবে কাটতে পারি না, আর কাটতে অনেকটা সময় লেগে যায়। বটিতে যদি দু মিনিটও হয়ে যায়, ছুরি দিয়ে প্রায় দশ মিনিট লেগে যায়, তাহলে বটি দিয়ে কাটাই ভালো। কিন্তু শারীরিক কন্ডিশান দেখে এখন ওই ছুরি দিয়েই টিপটাপ টিপটাপ করে কাটতে হয়, বরঞ্চ আমার থেকে আমার মেয়ে কিন্তু ভালো কাটতে পারে ছুরিতে। আজকে একেবারে অল্প একটু মাংস এনেছে, তবে এটাতেই হয়ে যাবে, কেননা বেশি মাংস খায় না, এক পিস দু পিসই ঠিক আছে। আমার এখন মাংস খেতে ভালো লাগে ঠিকই, তবে একসাথে চার পিস তো খেতে পারি না, ওই তিনবারে হয়তো তিন পিস খাবো এরকম। তবে একবার তো খিচুড়ি খেয়ে নিয়েছি, আবার খিচুড়ি রয়েছে, ওটা দুপুরে হয়ে যাবে। মাংস খেতে খেতে যে কখন খাবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কেননা ফেভারিট খাবারটা তো সকাল সকাল তৈরি হয়ে গেছে, আর আমি তো ভালোই বাসি। তবে একটা প্রবলেমও রয়েছে, এমনিতেই আমার অ্যাসিডিটি রয়েছে, আর এই প্রেগনেন্সি চলাকালীন আরও অ্যাসিডিটি বেড়ে যায়, মানে কোনো কিছু খেলেই সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যায়। আর যখনই গ্যাস বেড়ে যায় তখনই শরীরের মধ্যে একটা অঞ্জালা সৃষ্টি হয়। এমনিতেই শরীরটা এখন একটু ভারী হয়ে গেছে, তার উপরে যদি গ্যাস বেড়ে যায় কেমন লাগে বলো তো। তো যাই হোক, আজকে অনেক কটা দিন পরে দেখো দুপুর টাইমে আমি তুলতে এসেছি বিছানা, মানে দুপুর বললে ভুল হবে, ওই সাড়ে এগারোটা বারোটা মতো বাজে। এখনই বিছানাটা গোছাতে এলাম, সকাল থেকে সময় হয়ে ওঠেনি। রান্নাবান্নার ফাঁকে হয়তো চাইলেই আমি গুছিয়ে নিতে পারতাম, কিন্তু ওই বারে বারে ওপর নিচ করতে পারি না গো, এখন হাঁপিয়ে যাই। ওই জন্য একেবারে রান্নাটা কমপ্লিট করেই কিন্তু আমি বিছানাটা গোছাতে এসেছি। এবারে বাকি কাজ সারবো, সেরে স্নান করে উঠবো।
আমার কাছে সব থেকে বড় কাজ হচ্ছে দুটো, কি কি জানো? সেটা হচ্ছে রান্না করা আর হচ্ছে স্নান করা। রান্না করাও হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, তার মানে বড় কাজ যখন হয়ে গেছে আর যা খুচখাচ কাজ আছে সেগুলোতে বাঁধবে না। এত ভয় লাগে, রান্না করতে ভালোবাসি কিন্তু এখন ভয় লাগে, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকতে পারি না, কেমনই একটা অস্বস্তি ফিল হয়।
যার জন্য একটুখানি হাঁপিয়ে যায়। রান্না বান্না সেরে এতটাই ক্লান্ত লাগছিল, আগে মিনিট কুড়ি মতো শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে সমস্ত কাজ বাজ সারলাম, সেরে এই যে স্নান করে উঠলাম। এখনও মাথাটা আঁচড়াইনি, মাথাটা পরে আঁচড়াবো। গামছা পেঁচিয়ে রেখেছি, জল ঝরছে। কালকে মাথা শ্যাম্পু করেছিলাম, আজকে তেল দিলাম। আর কি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি আসবে নাকি কি জানি। যতদিন বৃষ্টি না আসছে ততদিন মনে হয় গরমটা যাচ্ছে না, মানে শীত আসছে না। বৃষ্টি পড়লে তবে যদি গরমটা গিয়ে শীতটা আসে। কারেন্টটা চলে গেল বলতে বলতে। আমি ভাবলাম একটু এসিটা অন করবো, এসিটা অন করে একটুখানি শোবো। দেখেছো কারেন্টটা আগেই পালিয়ে গেল, কি আর করা যাবে। তবু একটুখানি শুতে হবে, কেননা অনেক কাজ করেছি, অনেকটা সময় দাঁড়িয়ে আছি। ঘর থেকে বাইরে থেকে ছাদ থেকে ঝাড় টাড় দিয়ে, সিঁড়িটাও আজকে কাকিমা ঝাড় দিয়ে যায়নি, নোংরা হয়েছিল, ওটাও ঝাড় দিলাম। স্নান করলাম, স্নান করতেও তো সময় লাগে। এখন আর দাঁড়িয়ে থাকতে পারছি না। একটা রসগোল্লা খাই বুঝলে, একটা রসগোল্লা খেয়ে একটু জল খাই, খেয়ে একটুখানি শুই। ভাত তরকারিগুলো ঘরে এনে রাখতে হবে। বরকে ফোন করেছিলাম, রান্না সেরেই বরকে ফোন করেছিলাম, বললাম কখন খেতে আসবে? বলছে একটু বাদে আসছি। আমি বলছি একটু বাদে তো একটু বাদেই আসবে, তা না হলে পরে আসবে, কেননা যেই আমি স্নানে নামবো তখন তুমি খেতে আসবে, আমি কিন্তু দিতে পারবো না। দিয়ে কই এখনও তো আসার নামে কোনো খোঁজ নেই। ওয়েটও করলাম যে ও যদি চলে আসে ওকে তাহলে দুটো খেতে দেবো, খেতে দিয়ে তারপরে এই কাজ বাজগুলো সেরে স্নান করে উঠবো। স্নান করে উঠে এই সরি রান্না করে উঠে তো তো সে আর দাঁড়াতে পারছি না, মানে কেমন একটা হচ্ছে। একটুখানি শুয়ে নি, যদি আসে তো আসবে, একবারে খাবারটাও দেওয়া হয়ে যাবে, একটু রেস্টও হয়ে যাবে। কিন্তু ও আসলোই না, এখনও এসে পৌঁছায়নি, দেখি কখন আসে। গতকাল রাতে এই গরম মিষ্টি এনেছিল, ছটা এনেছিল, তিনটে খেয়েছি আর তিনটে আছে, এখন একটা খাই, আবার যখন ইচ্ছা হবে তখন খাবো। বলেছে চারটে করে রসগোল্লা খেতে দিন। চলো পরে আসছি। বর এসে তাড়াহুড়ো করে ভাত তুলে খেয়ে ও আবার বেরিয়ে গেল। মানে আমি যে ভাতটা বেড়ে দেবো সেই সময়টা ওর কাছে নেই, এত তাড়াহুড়ো করে। বলছে তুমি বাড়বে, তুমি আসবে, বাড়বে, অনেক লেট হবে, খেয়েই দের দৌড়। আর আমি একটুখানি খিচুড়ি রেখেছিলাম, সকালবেলায় তো খিচুড়ি বানিয়েছিলাম, এই যে বাটির মধ্যে রেখেছিলাম, ওটাই আর কি খাচ্ছি একটু শাক দিয়ে। মেয়ে আস্তে আস্তে তো সেই সাড়ে তিনটে চারটে বেজে যাবে, এতটা সময় না খেয়ে থাকা যাবে না।
যেহেতু ডক্টর বলেছে ঘন ঘন খেতে হবে বাটির মধ্যে করে, খেতে যখন পারো না অল্প অল্প করে খেতে হবে, বারবার খেতে হবে, তা না হলে বাচ্চা বাড়বে না। ওই জন্য ডক্টরের কথা রাখতেই সকালবেলা খিচুড়ি খেয়েছিলাম। আর এখন তো প্রায় এদিকে দুটো বাজতেই চললো, বেজেই গেছে মনে হয় দুটো। এখন একটুখানি খেয়ে নিই, যদি বিকেলবেলা খিদে পাই তাহলে একটু খাবো, তা নাহলে আর খাচ্ছি না, আবার রাতের বেলা খেয়ে নি কেমন।
এখন বৈকাল ওই সাড়ে চারটে মতো বাজে। আমি একটু ছাদের মধ্যেই বসলাম, কেননা ঘরে শুয়ে বসে থাকতে আর ভালো লাগছে না, নিচে যেতেও ইচ্ছা করছে না। ওয়েদার যেহেতু খারাপ, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে। নিচে গিয়ে যদি মিনিট দশেক থাকতেই না পারি তাহলে নিচে গিয়ে আর লাভ কি, তাই না? তো ওই জন্য আর সিঁড়ি বেয়ে নিচে নামলাম না, এখানেই একটু বসে বসে মানুষ দেখি। কতক্ষণই বা ঘরের মধ্যে থাকবো বলো, এমনি ঘরবন্দি জীবন আমার ভালো লাগে না, কিন্তু তবুও থাকতে হয়। কি আর করবো বলো, ইচ্ছা থাকলেও উপায় নেই। মনে হয় যে একটু নিচের থেকে ঘুরে আসি, কিন্তু ওই যে সিঁড়ি বেয়ে নামতে ভীষণ ভয় লাগে, আমি হাঁপিয়ে যাই। মানে সিঁড়ি বেয়ে কোনো রকমে নেমে গেলেও ওঠার সময় এত কষ্ট হয়, ওই জন্যই সহজে নামতে চায় না কোনো দরকার ছাড়া। তবে বিকেল টাইমটা একটু মনে চায় যে না একটু নিচের থেকে ঘুরেই আসি, পাঁচটা মানুষের সাথে কথা বলে আসি, ভালো লাগবে। কিন্তু আজকে আর পারছি না, ওই জন্য নিচে যাব না, একটু ওপরেই বসে বসে সময় কাটাবো। এখন সন্ধ্যা হয়ে গেছে। আমাদের সোনা পাপাকে একটুখানি ভিডিও কলে দেখছিলাম, তোমরা রিলসে দেখেই নিয়েছো যে আমার বোনের ছেলে হয়েছে। আমি তো ভীষণ খুশি, সত্যি এই ফিলিংসটা কাউকে বলে বোঝানোর নয়। যখন আমি শুনতে পেলাম রাত্রি তখন সাড়ে বারোটা বাজে, তখনই মনে হচ্ছিল ছুটতে চলে যাই, কিন্তু উপায়ও তো নেই না, কিভাবে যাব। আর এখন আমি যেতেও পারবো না, দেখতেও পারবো না, ওই ভিডিও কলেই আমাকে দেখতে হবে। আমাদের সোনা পাপার জন্য তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, অনেক বড় মনের মানুষ হতে পারে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘরের লাইটটা খারাপ হয়ে গেছে, আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য সন্ধ্যাবেলায় মা মেয়েতে একটুখানি ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে বরের জন্য দুটো ভাত বসিয়েছি। যদিও এখনও অল্প একটু ভাত রয়েছে, তবে ওইটুকু ভাতে তো হবে না, সেই জন্য আবার একটুখানি ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো আমার মেয়ে আমাকে এখানে লেবু আর পেয়ারা কেটে দিয়েছে। কখন যে ভালো লাগে আর কখন যে খারাপ লাগে আমি নিজেও বুঝে উঠতে পারি না। অনেকটা সময় কান্নাকাটি করলাম, অঝরেই চোখের জল ঝরছিল, মানে বিনা কারণে। একটু শরীরের মধ্যে কষ্টও হচ্ছিল, মানে পায়ে যন্ত্রণা করে আমার, কোমর থেকে পা পর্যন্ত ভীষণ যন্ত্রণা করে, বেশিক্ষণ আমি হাঁটাচলা করতে পারি না। কান্নাকাটি করার পরে বর মেয়ে অনেক বোঝালো, বুঝিয়ে সুঝিয়ে ওই যে একটুখানি লেবু খেলাম, পেয়ারা খেলাম। তারপরে বরকে আনতে বলেছিলাম পাউরুটি মিষ্টির রস দিয়ে খাবো, কেননা সন্ধ্যাবেলায় ভাত খেয়েছি, এখন আর ভাত খেতে ইচ্ছাও করছে না, খাবোও না, আর খিদেও নেই। সেই জন্য পাউরুটি দিয়ে মিষ্টির রস দিয়ে খাবো। আর দুধটাও জাল দেওয়া হয়েছে, তবে দুধটা আমি খাবো না, অ্যাসিডিটি হয়ে যাবে, কেননা পাউরুটি এমনিতেই গ্যাস, আবার যদি তার উপরে দুধ খাই তাহলে হয়ে গেল আমার। তো এখন খাওয়া দাওয়া করে নেবে। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা।